ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। সূরা বাকারা 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নাজিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ ও মুমিনদের তারা প্রতারিত করে, কাফের এবং বেঈমান যারা আল্লাহ রসুলের কাছে যে এক কথা বলে, কাফেরদের কাছে যে আরেক কথা বলে। আল্লাহ বলেন তারা আল্লাহ ও মুমিনদেরকে এই বদ অভ্যাস, এই আল্লাহ মুমিনদেরকে প্রতারিত করে, আল্লাহ ও মুমিনদেরকে কাফের এবং নাস্তিকরা প্রতারিত করে। বাস্তবতা তারা নিজেরাই নিজেদের উপরে জুলুম করতেছে এবং নিজেরা নিজেদেরকে প্রতারিত করছে। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সঙ্গে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করছে। আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা একান্ত শিথিলভাবে লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে খুব কমই স্মরণ করে। যারা মুনাফিক তারা রসুলের যুগে নামাজে যাবে, মুসলমানরা বোঝে সে মুসলমান, এই জন্য সে নামাজে দাঁড়াইতো, কিন্তু নামাজের ভেতরে কোনো মনোযোগ থাকতো না তাদের। লোক দেখানো নামাজ হতো তাদের, লোক দেখানো আমল হতো। তারা লোককে দেখানোর জন্য ইসলামে মুসলমানদের সাথে এসে নামাজ পড়তো। তাহলে আমাদের ভিতরেও এখন যদি কেউ লোক দেখানোর জন্য নামাজ পড়ে, লোক দেখানোর জন্য ইবাদত বন্দী করে, লোককে দেখানোর জন্য যদি দান করে, সদকা করে, এটাও সেই মুনাফিকদের একটা স্বভাব। সুতরাং আমাদেরকে এই স্বভাব থেকে বের হয়ে আসতে হবে যে আমি কোনো কাজ করব একমাত্র লিল্লাহিয়াতের জন্য করব, আমি কোনো আমল করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমল করব। আমার সালাত, আমার কুরবানি, আমার যাকাত, আমার সিয়াম, আমার হজ, আমার আমল সবকিছু একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আমি যখন আল্লাহর জন্য ইবাদত করব, আল্লাহর জন্য ইবাদত বন্দী করব, কোরআন পড়ব, তখন আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। আমার থেকে মুনাফিকি স্বভাবটা দূর হবে। মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে। ইবাদতের মাঝে যেন কোনো ধরনের প্রতারণা, রিয়া ও নিফাকির লেশ মাত্র না থাকে। তাই কোনো মুমিন কোনো অবস্থাতেই ধোঁকা ও প্রতারণায় লিপ্ত হতে পারে না, কারণ মহান আল্লাহ ধোঁকাবাজ ও প্রতারকদেরকে পছন্দ করেন না। সমাজে অনেক মানুষ আছে ধোঁকাবাজ, দালাল, মানুষকে প্রতারণা করে, মিথ্যা কথা বলে।
যদি হয় এতটুকুন বানায় বলে আরো বেশি। বেশিরভাগ আমাদের যে প্রবাসী ভাইদেরকে দালালরা প্রতারিত করে, বলে যে স্যালারি 150 টাকা 200 টাকা, 8 ঘন্টা ডিউটি, পার্ট টাইম মিলবে, এরকম বহু কুমন্ত্রণা দেয়। এটা হলো তাদের মুনাফিকি স্বভাব। আল্লাহ এই সমস্ত স্বভাব থেকে আমাদেরকে হেফাজত করুক। আমাদের এখানে অনেক মানুষ আছে এরকম প্রতারিত হয়েছে, ম্যাক্সিমাম মানুষ এরকম প্রতারিত হয়েছে। কথা বলে এক, কাজে এসে দেখে আরেকটা। ওই সমস্ত প্রতারকদেরকে আল্লাহ হেদায়েত করুক। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানব জাতির সঙ্গে সর্বপ্রথম প্রতারণার আশ্রয় নিয়েছিল ইবলিস শয়তান। তাহলে যে ব্যক্তি মানুষকে প্রতারণা করে, মানুষকে ধোঁকা দেয়, তার সাথে ইবলিস শয়তানের মিল আছে। কার মিল আছে? ইবলিস শয়তানের মিল আছে। কারণ মানুষকে সর্বপ্রথম ইবলিস ধোঁকা দিয়েছিল। জান্নাতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তখন সেখানে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করে নাই, বরং এই গন্ধম ফল, এই গাছের ফল যদি তুমি খাও তাহলে তুমি ফেরেশতাদের মতো হয়ে যাবে, অথবা তুমি এই জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। এই জন্য তোমাকে আল্লাহ এই ফল খেতে নিষেধ করেছে। মূলত আল্লাহ এই জন্য গন্ধম ফল, ওই ফল খেতে নিষেধ করেছেন না, আল্লাহ নিষেধ করেছেন হুকুম। ওই হুকুম যখন অমান্য করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাওয়াসওয়াসা লাহুমা আশ-শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা মিন সাওআতিহিমা ওয়া ক্বালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি আশ-শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। মিনাল।